জনকে ধরেছে কাদেরকে? পাকিস্তানি গুপ্তচর। পাকিস্তানি লোকেদের পাকিস্তানের কাছ থেকে টাকা নিয়ে আমাদের দেশ থেকে তারা খবর দেয়। ওই কাছাকাছি ঘুরছিল সব অনেক ওর মধ্যে। এই অন্যায়গুলো এরা করে রেখে দিয়েছে। এরা বলছে অরে হ্যান করবো ত্যান করবো। একবারের জন্য শুভেন্দু বাবু বলল না, পাকিস্তানকে আমরা বিদ্যুৎ দেব না, অন্ধকারে পাকিস্তানকে রেখে দেবো। ভারতবর্ষ থেকে যদি পাকিস্তানকে বিদ্যুৎ দেওয়া বন্ধ হয়ে যায়, অর্ধেক পাকিস্তান অন্ধকারে থাকবে। কিন্তু বিদ্যুৎটা বন্ধ করবে না কেন বলুন তো? শুভেন্দু অধিকারীর কথাটা নেবো না একবারও, কারণ যদি নেয় শুভেন্দু অধিকারীর বড় নেতা ওকে তাবড়াবে। হ্যাঁ, ওটা তো আদানি আম্বানি শিল্পপতিরা বিদ্যুৎ বিক্রি করছে, আর আমরা ফুলকপি বাঁধাকপি 10 টাকা 12 টাকার এই ক্যাপসিকাম ধান চাল এগুলোই পাঠাচ্ছি, এর থেকে বেশি কিছু করছি না আমরা। এটা বলছে বন্ধ করে দেবো গরিবগুলোর, আর যা বিদ্যুৎ বন্ধ করতে পারলে ওরা অর্ধেক পাকিস্তান অন্ধকারে থাকবে, সেটা কিন্তু করবে না, কারণ সেটা করলে তো তাবড়ানি খাবে। তা আমরা চাই যদি ব্যবসা বন্ধ করতে হয়, টোটাল আমরা বর্ডার সিল করতে চাই, না বিদ্যুৎ যাবে না গরিবের ফসল যাবে। যদি গরিব তোমার বড় লোকের বিদ্যুৎ যায়, তাহলে গরিবের ফসলটা কি দোষ করলো ভাই? এই কথা বলি বলি আমরা খারাপ ভাই। তাই আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো, ঘড়ি রাখো, আমি জায়গায় আপনাদের দাঁড়িয়ে বলবো যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে গেলে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। এখানে কোনো বিভাজন নয়, এখানে কোনো হিংসা নয়, এখানে কোনো রাজনৈতিক ফায়দা নয়। এখানে আমাদের লক্ষ্য একটাই রাখতে হবে যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশ ঐক্যবদ্ধভাবে লড়াই করবে। সেই দেশ লড়াই করতে গেলে যে রসদ দরকার, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ইউনিটি, আমাদের নাগরিকের ইউনিটি। সেই ইউনিটি আমরা কোনোভাবেই নষ্ট করতে দেব না, এটা মাথায় রাখতে হবে। কারণ দেশ থাকলে আইএসএফ থাকবে, দেশ থাকলে আপনি থাকবেন, দেশ থাকলে আমি থাকবো। আর দেশ যদি আক্রান্ত হয়ে যায়, আপনার আমার থাকাটাও নিরাপদে থাকবে।
এরকম ব্যাপার নয়। জঙ্গিদেরকে শায়েস্তা করার জন্য যতবার পাকিস্তানে ঢুকে পাকিস্তানের জঙ্গিদেরকে খতম করবে, ততবারই কেন্দ্রের পাশে আমরা থাকবো।
কিন্তু আপনি কেন্দ্রে আছেন বলে, আপনার সংখ্যা আছে বলে আপনি একটা সম্প্রদায়কে এখন টার্গেট করেছেন, কালকে অন্য সম্প্রদায় খ্রিস্টান ক্যাথলিকদেরকে টার্গেট করবে ওরা, পরের টার্গেট আছে। আপনি চুপ করে থাকলে তো হবে না, দেশের আইন বিচার ব্যবস্থা। আর মমতা ব্যানার্জি কি বলছেন যে তোমরা চিন্তা করো না, আমি আছি। ভালো কথা, আমিও বলছি তোমরা চিন্তা করো না, আমি আছি। এই যখন মামলা খেয়েছিল বলেছিলাম তো, যদি এর নামই জামিন করাতাম এতক্ষণ ধরে তোকে জেলে রেখে দিত ভাই। তাহলে একে বলেছি আমি চিন্তা করো না আমি আছি, হাইকোর্ট থেকে উকিলকে দিয়ে জামিন করিয়েছি, তাহলে এই চিন্তা মুক্ত। তো আমার আপনার সম্পত্তি চলে যাচ্ছে, চিন্তা করো না আমি আছি, তখনই তো বুঝবো যখন আপনি পশ্চিমবাংলার বিধানসভায় একটা বিল পাস করাবেন,
একটা রেজুলেশন পাস করাবেন যে এই আইন মানা যাবে না, এই আইন যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আঘাত দিচ্ছে, জমিটা হচ্ছে স্টেটের মধ্যে পড়ছে, কেন্দ্র এক লপ্তে সেটাকে দখল নিতে চাইছে, এই আইনের বিরুদ্ধে আমরা একটা রেজুলেশন পাস করাচ্ছি, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছি, তাহলে তো বলবো আপনি তাহলে ঠিকঠাক আছেন। সেটা করেছে? বলুন। বলছে আমি আছি, তুমি চিন্তা করো না। তাহলে কিভাবে ভাই আছেন আমি বুঝবো কি করে? একটা গভর্নমেন্ট নোটিফিকেশন দিয়েছে, গভর্নমেন্ট অর্ডার হয়েছে, জিও বলে যেটাকে, অর্ডার হয়েছে? গভর্নমেন্ট অর্ডার হয়নি, কিন্তু বলছে আমি আছি, চিন্তা করো না। দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। এবার আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাব, 2026 সাল আসছে, আমাকে ভোট দেবেন না দেবেন, এখানে প্রার্থী দেবো কি দেবো, দেওয়ার ইচ্ছা আছে, আমি তাও বলছি, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করে যাব। বিপদে বন্ধু চিনবেন তো ভাই? বিপদে পড়েছেন, রাজ্য সরকারের উচিত ছিল আপনার পাশে দাঁড়িয়ে এখানে বড় বড় আন্দোলন সংগঠিত করা, বিজেপিকে আরো চাপে রাখা, আইনকে প্রত্যাহার করতে বাধ্য করা, তা না করে আপনাকে দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। তো 2026 সালের আগে আসবে যখন লোকসভা বিধানসভা নির্বাচন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাচ্ছি, মায়েরাও বাপেরা অনুরোধ করে যাচ্ছি, ইভিএম মেশিনের সামনে বড় ফুলের তো প্রশ্নই আসছে না, জোড়া ফুলেও যেন হাতটা না যায়। হবে তো ভাই? আমাকে ভালো লাগলে খামচিহ্নকে দেবেন, না হলে দেবেন না, ওতে আমি জোর করব না। কিন্তু আমি কি বলবো আপনাদের, জোড়া ফুলকে জবাবটা দিয়ে দেবেন। বড় ফুলের তো প্রশ্ন আসছেই না, থাকছে জোড়া ফুল, তাহলে জোড়া ফুলকে জবাবটা দেবেন তো ভাই? একবার জবাব দেন, বুঝে যাবে। আমি ভেবেছিলাম এখন উনি দায়িত্ব নিয়ে না, বিশ্বাস করুন মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলার যত রাজনৈতিক দলগুলো আছে ডাকবে, ডেকে বলবে কোন দেশে কি, কোন রাজ্যে কি হচ্ছে দেখার দরকার নেই, আমার পশ্চিম বাংলাতে আমি আইন লাগু হতে দেব না, আমার সাথে কে কে সাথ দেবে বলো। আমি ভেবেছিলাম, বিশ্বাস করুন, এই সুযোগ ওনার জায়গায় যদি আমি থাকতাম না, পুরো বিরোধীদেরকে আমার পকেটে ভরে নিতাম এই সুযোগে, বিশ্বাস করুন। কিন্তু করবে কি করে, আমাদের তো ওই যেটা দেখছি তো ওই হাতির দাঁতের মতো তো নয়, সব এত গলা পর্যন্ত দুর্নীতি করে বসে আছে। যদি বিজেপিকে না জায়গা দেয় তুলে নিয়ে চলে যাবে। আর আমার এলাকার মানুষজন তৃণমূলের অত্যাচারে অনেকে বিজেপি করছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, ভুল হচ্ছে, ডবল মার খাওয়া হবে, ডবল মার খাওয়া হবে। যে কেন বলুন তো, ও তৃণমূলের অত্যাচারে বিজেপি করছে, ও ভাবছে বিজেপি ওকে জবাব দেবে। যদি বিজেপি ওকে সত্যি জবাব দিত তাহলে আমাদের বাড়ির তিলোত্তমা, ভুলে যাচ্ছি নাকি আমরা? ভুলে যাচ্ছি, ভুললে হবে না। ওই তিলোত্তমাকে খুন হতে হয়েছে আপনার আমার জন্য। ওই ডাক্তারের ওই অপারেশন থিয়েটারে নোংরামি হতো, অপারেশন রুমে গিয়ে নোংরামি করতো আপনার আমার বাড়ির মহিলা রুগীগুলোর সাথে।
তার প্রতিবাদ করেছিল। খবরে দেখেননি যে মর্গে যে সমস্ত মহিলা লাশ পড়ে থাকতো ওদের সাথে নোংরামি ভিডিও করে বিদেশে বিক্রি করতো, ওর প্রতিবাদ করেছিল তিলোত্তমা। তাহলে আপনার আমার জন্য ওকে খুন হতে হয়েছে। তাহলে ওকে যারা খুন করলো তার বিরুদ্ধে সেন্ট্রাল তো এদেরকে তুলে নিয়ে যেতে পারতো। সিবিআই বলছে 54-55 জন ওই রাত্রিরে ওই করিডোর দিয়ে যাতায়াত করেছে, একজনকেও খুঁজে পায়নি। হতে পারে দিল্লির সিবিআই এখানকার মানুষকে নাও চিনতে পারে, হতে পারে ভাই, হতে পারে তো। তাহলে তো কি চিনতে গেলে তাহলে কি করতে হবে ভাই বলো? সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো দিয়ে দিতে পারতো, বিভিন্ন পত্রিকাতে টিভিতে পাবলিশ করে দিতে পারতো, এই এই মুখগুলো কারা আছে খুঁজে দাও তো, আমার পাড়ার কেউ যদি হয় আমরা খুঁজে পাবো না? তাহলে আমরা তো সিবিআইকে অ্যাড্রেস দিয়ে দিতে পারতাম। একটাও জিজ্ঞাসাবাদ করেছে? তাহলে মোদিজির দল, অমিত শাহর আন্ডারে পুলিশ অর্থাৎ সিবিআই, সে কি করলো? তৃণমূলকে বাঁচিয়ে দিল। আর আপনার পাড়ার তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য কেউ যদি ভাবে আমি বিজেপি করব, তার ওই একই দশা হবে, ডবল মার খেতে হবে। কারণ একবার তৃণমূল মার খাবে, তৃণমূলের মার খেয়ে বিজেপিতে গেছে, বিজেপিতে কেন গেছে আবার মারবে। আসো আইএসএফ এর ছায়া তলে, ওই লুকিয়ে লুকিয়ে গিয়ে চা খাবো না, লড়াই করবো চোখে চোখ রেখে। 18টা মামলা খেয়েছি, আরো 18টা খাবো, কিন্তু ন্যায় কথা বলে যাব। সকলে ভালো।